নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি দেখো তোমাদের সামনে একটা মজাদার ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। ব্রেড, আলু, ডিম সেদ্ধ আর পনির দিয়ে একটা আমি সুন্দর হেলদি ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখাবো। বাচ্চাদের টিফিন বক্স কিন্তু আর ফেরত আসবে না, খাবারটা কিন্তু ওরা খুবই আনন্দ সহকারে ফিনিশ করে নেবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই আনন্দ সহকারে এই রেসিপিটা খাবে। তাহলে কিভাবে বানাবো শুরু করা যাক, তোমরা মন দিয়ে দেখতে থাকো।
সবার প্রথমে আমি একটা ব্রেড নিয়ে নিলাম। এবার তোমরা কোনো গ্লাস বা বাটি তার সাহায্যে মাঝখানে ব্রেডের বসিয়ে একটা গোল মতো পার্ট বের করে নিতে হবে ব্রেডটা থেকে। এবার চারদিকের ব্রেডের পার্টটা দেখো সরিয়ে নিতে হবে। দেখো সুন্দর একটা গোল পার্ট তৈরি হয়ে গেছে। ব্রেডের চারদিকের অংশগুলো আমি ফেলে দেব না, ওইগুলো ব্রেড ক্রাম্বস করতে হেল্প হবে। আর একটা ব্রেড নিয়েও সেম আমি করে নিলাম। দেখো সুন্দরভাবে দুটো গোল গোল পার্ট ব্রেড থেকে আমার তৈরি হয়ে গেছে। ঠিক আছে, সবগুলো করে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখো আমি ছটা ব্রেডকে গ্লাস বসিয়ে গোল গোল করে ছটা পার্ট বের করে নিয়েছি। তোমরা যতগুলো বানাবে সেই অনুযায়ী তোমরা কম বেশি করে নেবে। এখানে আমি তিনটে বয়েল ডিম নিয়ে নিয়েছি। এই তিনটে ডিম কিন্তু আমার এই রেসিপি বানানোর জন্য লাগবে না, আমি অন্য কাজে লাগাবো, তার জন্য নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ডিমটাকে পিস পিস করে কেটে নেব। যেই পার্টটাতে শুধুমাত্র কুসুমের পার্ট থাকবে ওই পার্টটাই আমি শুধুমাত্র আমার রেসিপিতে লাগাবো, বাদবাকি পার্টগুলো আমি স্টাফিং হিসেবে কাজে লাগাবো। এই ডিমগুলো কাটা পার্টগুলোর মধ্যে তিনটে ভালো কুসুমওয়ালা পার্ট আমি আমার রেসিপিতে লাগাবো, বাদবাকিগুলো স্টাফিংয়ের কাজে আমি লাগিয়ে দেব। এবার বাদবাকি ডিমের পার্টগুলো আমি ক্রাশারে করে ক্রাশ করে নেব। এই দেখো আমার ডিমগুলো সুন্দরভাবে ক্রাশ হয়ে গেছে, আমি দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবার আমি যে সেদ্ধ করা আলু নিয়েছিলাম ওটাও আমি এই ডিমের মধ্যে ক্রাশারে করে ক্রাশ করে নেব। এখানে দেখো আলু এবং ডিমগুলো ক্রাশ করা হয়ে গেছে। এবার সেমভাবে আমি পনির ও ক্রাশারে করে ক্রাশ করে নেব। এই দেখো বন্ধুরা, আলু, পনির এবং সেদ্ধ করা ডিম আমার সুন্দর করে ক্রাশ করা হয়ে গেছে। এবারে আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে সেটাকে ছোট ছোট করে কুচি কুচি করে আমি আমার ডিম, পনির এবং আলু যে ক্রাশ করে রেখেছি তার মধ্যে নিয়ে নেব। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে আরও লঙ্কা ইউজ করতে পারো বা গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো, কিন্তু আমার এই রেসিপির জন্য আমার এই একটা লঙ্কাই এনাফ, তাই আমি এই একটা লঙ্কাই ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আমি নিয়ে নেব। নিয়ে এই গোলমরিচ এবং লবণটা এই আমার আলু, পনির এবং ডিমের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এবার একটা বোলের মধ্যে প্রায় তিন থেকে চার চামচ মতো আমি ময়দা নিয়ে নিলাম এবং এর মধ্যে সামান্য একটু লবণ মিশিয়ে দিলাম। দিয়ে ময়দার সাথে লবণটা মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা ময়দার ঘোল বানাবো। এই দেখো তোমাদের আমি ময়দার ঘোলের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, মোটামুটি একটা পাতলা ধরনের ঘোল আমি রেডি করে নিলাম। এবারে ব্রেডের একটা গোল পার্ট আমি নিলাম এবং প্লেন জল নিয়ে একটু হাতের সাহায্যে একটু ভালো করে চেপে চেপে দিয়ে জলটা একটু মিশিয়ে দিলাম। এরপরে ডিমের কুসুমটা যে পার্টটা আমি কেটে রেখেছিলাম সেই পার্টটা আমি এবার ব্রেডের মধ্যে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে দিলাম। এবার আমি এর মধ্যে একটু টমেটো কেচাপ ইউজ করব। তোমরা যদি টমেটো কেচাপটা না পছন্দ করো তাহলে স্কিপ করতে পারো। এবার ভালো করে দেখো টমেটো কেচাপটা আমি মাখিয়ে নিলাম ব্রেডটার মধ্যে, ডিমটার মধ্যে। এবার আমি যে স্টাফিং করার জন্য পনির, আলু সেদ্ধ এবং ডিম সেদ্ধ করে রেখেছিলাম, এবার সুন্দর করে ব্রেডের উপরে আমি ওইগুলো সাজিয়ে দেব। যতটা পরিমাণ লাগবে তোমরা ইউজ করতে পারো ততটাই স্টাফিংয়ের দেবে তোমরা। দেখো ভালো করে আমি দিয়ে দিলাম এবং এই রকমভাবে আমি আরও একটাও ব্রেডের স্টাফিং দিয়ে বানিয়ে নেব। দেখো আবারও একটা ব্রেডের গোল পাড় নিয়ে জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে দিলাম। এবার কুসুমওয়ালা ডিমের পাটটা ভালো করে ওই ব্রেডের মাঝখানে আমি চেপে চেপে হাতের সাহায্যে বসিয়ে দিলাম এবং সেম আমি টমেটো কেচাপ উপর দিয়ে ব্রেডের উপরে এবং ডিমের উপরে ভালো করে লাগিয়ে দিলাম। এবার যে স্টাফিংয়ের জিনিসগুলো রাখা আছে আমার, পনির, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ক্রাশ করে রেখেছি, ওগুলো এবার ব্রেডের উপরে আমি সুন্দর করে সাজিয়ে দেব। দেখো আমি আগেরটার মতো এটাও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আরও একটা ব্রেডও এইভাবে করে ফিরে আসছি।
এবার স্টাফিং করা ব্রেডের উপরে আমি আমার যে আর একটা ব্রেড গোল পার্ট ছিল ওটা এবার আমি ওর উপরে ভালো করে চাপিয়ে দিয়ে আঙুল দিয়ে ভালো করে চেপে চেপে দেব। দুদিকে দেখো প্রান্তগুলো লাস্টের ভালো করে আমি মুড়ে দেব, যাতে ভেতরে স্টাফিংগুলো না বেরিয়ে আসতে পারে তার জন্য। দেখো সুন্দরভাবে চারদিকটা আমি মুড়ে মুড়ে দিচ্ছি। দেখো একটুও কিন্তু ফাঁকা নেই এবং ভালোভাবে আমার দুদিকের প্রান্তগুলো সুন্দরভাবে দেখো একদম বন্ধ হয়ে গেছে। এবং আরও একটাও তোমাদের করে দেখাচ্ছি। আমি সেম স্টাফিং দেওয়া পার্টের মধ্যে আর একটা গোল ব্রেডের পার্ট নিয়ে এইভাবে চেপে দিয়ে হাতের সাহায্যে ভালো করে প্রান্তগুলো আমি বন্ধ করে দেব।
এই দেখো বন্ধুরা, আমার তিনটে ব্রেডের স্টাফিং দিয়ে একদম কভার দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাব।
এবারে স্টাফিং দেওয়া ব্রেডগুলো আমি ময়দার ঘোলে এপিট ওপিট করে ভালো করে আমি কোট করে নেব। দেখো কোট করে নিচ্ছি। এরপরে ওইদিকে আমার ব্রেড ক্রামস আছে, ব্রেড ক্রামসের মধ্যে আবারও দুটো পার্ট আমি ভালো করে কোট করে নেব, কারণ কি এটা খুবই ব্রেড ক্রামস দিয়েছি বলে ক্রিস্পি হবে ব্রেড ক্রামসটার জন্য। এইদিকে ফ্রাইং প্যানে আমি হোয়াইট অয়েল গরম করতে দিয়েছি। এবার আমি আস্তে করে ব্রেডটা তেলের মধ্যে ছেড়ে দেব। আমার এই ফ্রাইং প্যানটা ছোট, তাই আমি একটা করে ভেজে নেব, তোমরা তোমাদের সুবিধা মতো ভেজে নিও। মিডিয়াম টু লোতে রেখে আমি ব্রেডগুলো ভেজে নেব। আমি একটা পার্ট উল্টে দিলাম, দেখো কেমন কালারটা সুন্দর এসেছে, দেখেই মনে হচ্ছে ক্রিস্পি হবে। আমার এই রেসিপিটা এতক্ষণ যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো এবং আমাকে ভালোবেসে যেও। এই দেখো আমার নাস্তাটা একদম রেডি, সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। ভালো করে অয়েলটা ঝরিয়ে নিয়ে আমি প্লেটের মধ্যে তুলে নেব। একই রকমভাবে আমি আরও একটাও ভেজে তুলে নিলাম। সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো আমার গরমা গরম ব্রেডের নাস্তা বা ব্রেকফাস্ট রেসিপি একদম রেডি। আমি টমেটো কেচাপ আর স্যালাডের সাথে প্লেটিং করে নিয়েছি। দেখতে যেমন ক্রিস্পি ক্রিস্পি, টেস্টও তেমনই ভালো হয়েছিল। বাচ্চাদের টিফিন বক্সে যদি এইরকম একটা নাস্তা দেওয়া যায়, টিফিন বক্স আর ফুল ফিরে আসবে না, খালিই আসবে। বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ সহকারে এই নাস্তাটা বা ব্রেকফাস্ট রেসিপিটা গ্রহণ করবে। আমি যেমনভাবে বানিয়েছি তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সুন্দর করে একটা কমেন্ট করো। আর যদি এর থেকেও একটু বেশি ভালো লাগে বন্ধুদের সাথে, আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। টাটা।